আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়াই আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা এই পর্যায়ে একটা ভিডিও ছাড়ছিলাম বেদব প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা কালকে শ্যুট করতে যাচ্ছি। আশা করি শনিবারে পেয়ে যাবেন ফুল। আর আমাদের এখানে আছে টিম মেম্বার দুইজন, আর বাকি সবাই কাজে ব্যস্ত। আমাদের বড় ভাই অনেক ব্যস্ত থাকে, তার জন্য আমরা ভিডিও বানাইতে পারি নাই। আশা করি আমাদের বড় ভাই দু একটা কথা বলবে, আপনারা শুনে যান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। আপনাদের জন্যই এত কষ্ট করা আমাদের। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখেন, পাশে থাকেন, তাহলে আমাদের কষ্ট, যতটুকু কষ্ট করি নিজেদেরকে সার্থক মনে হবে। ধন্যবাদ সবাইকে।
আর ভাই আমাদের পেজটাকে ফলো করুন আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। বড় ভাই অনেক ব্যস্ত থাকে, তারপরে আমাদেরকে সময় দিছে, ঢাকা থেকে আসছে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আগামীকাল আমরা শ্যুট করতে যাচ্ছি, এই কারণে আজকে বড় ভাইকে আমন্ত্রণ করছি, আমাদের বাসায় আসছে, ঠিক আছে? কালকে আমরা শ্যুট করব, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তাহলে শুনলেনই তো সবাই অনেক ব্যস্ততা থাকে। তাহলে আমরা কালকে শ্যুট করতে যাচ্ছি। আশা করি আপনারা আমাদের ভালোই আমাদের সাথে থাকবেন। আপনাদের একটা লাইক ফলোতে আপনাদের অনেকটা ভিডিও বানানোর অনেকটা আগ্রহ। যদি আপনারা ভাই আমাদের লাইক ফলো না দেন ভাই, সত্যি বলতে আপনাদের একটা লাইক ফলোই আমাদের অনেক কিছু। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন।